প্রিয় বন্ধুরা, বাংলাদেশের আকাশ এখন মেঘাচ্ছন্ন রাজনৈতিক কারণে। এই ঐক্যমত কমিশন গত নয় মাস ধরে যে ঐক্যের ঐক্যমত সৃষ্টি করার চেষ্টা করেছেন, সেখানে ফাইনাল রেজাল্টটা হলো যে আউটপুট, সেই আউটপুটটা হলো চরম অনৈক্য। আমরা বিভিন্ন রাজনৈতিক দল বেশিরভাগ ইস্যুতেই ঐক্যমত প্রকাশ করেছেন, কিছু কিছু বিষয় আছে যেগুলো ঐক্যমত হয়নি। তা আমার সাজেশন হচ্ছে যে নির্বাচনের আগে কোনো দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় নির্বাচন হবার কথা, তার আগে আর কোনো নির্বাচন নয়। এখন সেটার পূর্ণ প্রস্তুতি প্রয়োজন, সেটাই অফিসিয়ালি ডিক্লেয়ার করে দেওয়া উচিত এবং ইমিডিয়েটলি ডিক্লেয়ার করা উচিত। এবং নির্বাচিত সরকার এসে প্রয়োজন হলে একটা সংসদীয় কমিটি করতে পারে, যারা এই আনসলভড ইস্যুগুলোকে সলভ করার জন্যে ওনাদের একটা সার্টেন সময় বেঁধে দেওয়া হবে। সেখানে কিছু যা কিছু মধ্যে ঐক্যমত হবে সেগুলোকে সরকার গ্রহণ করবে, আর যেগুলো ঐক্যমত হবে না সেগুলো আসলে ডেড ইস্যু হিসেবে গণ্য করাই ভালো। কারণ একটা কোনো কিছু সমস্যা নিয়ে যদি একটা জাতি চলতে থাকে তাহলে সেই জাতি কিন্তু চলতে পারে না। একজন অসুস্থ মানুষের যদি দেহে একটা ফোড়া হয়, সেই ফোড়াটা যদি সে মানুষটাকে তার কর্মক্ষমতা বা কার্য দিবস থেকে বিরত রাখে, তাহলে সেই ফোড়াটাকে যত তাড়াতাড়ি সম্ভব সার্জিক্যাল অপারেশন করে ফেলে দেওয়াই ভালো। তাই আমি বিশ্বাস করি, আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি, একজন জাতীয়তাবাদী বাংলাদেশি হিসাবে, বিএনপির কর্মী হিসাবে, যে যেই সমস্ত বিষয়ে ঐক্য হয়নি সেগুলো জাতীয় নির্বাচনের পর একটি কমিটি করে সেখানে যতখানি সম্ভব ঐক্যের ঐক্যমত হয় সেটা চেষ্টা করা হবে। যেগুলো হবে তো হবে, যেগুলো হবে না সেগুলো সার্জে সেগুলোকে ফেলে দিয়ে দেওয়া হবে এবং সংসদ নিজের গতিতে চলবে। প্রয়োজন হলে সংসদে নতুন নতুন প্রস্তাব উত্থাপিত হবে, সেই নতুন প্রস্তাব নিয়ে দেশ এগিয়ে যাবে। দেশ আমরা কোনো একটা বিষয় নিয়ে স্ট্যাগন্যান্ট বা স্থির হয়ে বসে থাকতে পারি না। আমরা বুঝতে হবে দেশি বিদেশি শকুনদের চোখ পড়েছে বাংলাদেশে, এই বাংলাদেশ যেন আর এগোতে না পারে, এই বাংলাদেশ যেন আর্থসামাজিকভাবে মুখ থুবড়ে পড়ে, দেশের মানুষ যেন বিপদগ্রস্ত হয়, দেশের মানুষ যেন বিভ্রান্ত হয়ে পড়ে, তার জন্য সমস্ত ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে চাই এবং আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, আমরা বাংলাদেশি এবং বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী। আমাদের বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করে সবাই বাংলাদেশি।
কেউ বাঙালি হতে পারে, কেউ চাকমা হতে পারে, মারমা হতে পারে, ত্রিপুরা হতে পারে, কেউ মণিপুরি হতে পারে, যা যে যেটা হোক, কিন্তু আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশি নাগরিক আমরা, তাই বাংলাদেশি হিসাবে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আর বাংলাদেশি হিসাবে চিহ্নিত করতে হলে বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করতে হবে। জাতীয়তাবাদে যদি আমরা বিশ্বাস না করি তাহলে আমরা দেশটাকে মনের ভিতরে ধারণ করতে পারবো না। আর দেশটাকে ধারণ না করলে দেশের উন্নয়ন, মঙ্গল, সার্বিক কল্যাণ আমরা কখনো কামনা করতে পারবো না। তাই আমরা দেশকে ভালোবাসি, আমরা তাই গণতন্ত্রকে ভালোবাসি, মানুষের ইচ্ছা অনিচ্ছাকে ভালোবাসি। বেশিরভাগ মানুষ যা বলবে তার প্রতি আমাদের আমরা শ্রদ্ধাশীল থাকব এবং এই শ্রদ্ধা প্রকাশের একমাত্র উপায় হচ্ছে সংসদ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার যখন সংসদে যেয়ে বসবে, তারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তকেই আমাদের সবাইকে মাথা পেতে নিতে হবে। কারণ সংসদ যারা সংসদে যারা বসবেন তারা সবাই জনপ্রতিনিধি, তারা জনগণের কথাই কিন্তু বলবেন। তারা যদি ঠিকমতো জনগণের কথা তুলে ধরতে না পারেন, সংসদ যদি ঠিকমতো দেশ পরিচালনা করতে না পারে, তাহলে এই সংসদ অটোমেটিক্যালি ভেঙে যাবে, দেশবাসীই ভেঙে দেবে। সুতরাং এগুলো নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার কারণ নাই। আমার মনে হয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হওয়ার কথা, আমাদের পুরো দেশবাসীকে, এই সরকার সহ পুরো দেশবাসীকে এখন সেদিকেই মনোযোগ দিতে হবে। আমি যারা এর বিরোধিতা করছেন, যারা অনৈক্যের নামে অনৈক্য, ঐক্যের নামে অনৈক্য সৃষ্টি করার চেষ্টা করছেন, বিশেষ করে কয়েকটি দল যারা বিএনপির বিরোধিতা করছে, আমি তাদের সবিনয় অনুরোধ করব, আপনারা একটু please apply your sense, common sense, যে এখন নভেম্বর বা ডিসেম্বরে যদি কোনো নির্বাচন করতে হয়, এটা তো জনগণ গ্রহণ করবেই না। আর এছাড়াও সেই নির্বাচন যদি একটা কোনো রকমে হয়েও যায়, তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আর হচ্ছে না, তখন নানান সমস্যা দেখা দিবে। আর দেখা গেল যে এই দুই হাজার ছাব্বিশ সালের আবার হয়তো ডিসেম্বরের দিকে যে নির্বাচন হবে, নাও হতে পারে, কে জানে। দেশের আন্তর দেশের এবং আন্তর্জাতিক ভূ রাজনীতির মধ্যে বাংলাদেশ এখন পড়ে গেছে এবং সবার চোখ বাংলাদেশের দিকে। আমি সবাইকে সচেতন থাকার কথা জন্য অনুরোধ করছি, সবাইকে নির্ভয়ে বাংলাদেশের জন্য ভালোবাসা প্রকাশের অনুরোধ করছি। এবং আমরা যদি সবাই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস এবং এই চেতনা নিয়ে এগিয়ে যাই, তাহলে আমাদেরকে কেউ রুখে দাঁড়াতে পারবে না। আজ এতটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।